আজকে কারওয়ান বাজারের এফডিসি ঘাট থেকে হাতিরঝিল ওয়াটার ট্যাক্সিতে করে গুলশান গুদারাঘাট যাব, আর সেই গল্পই আপনাদের সাথে তুলে ধরবো। চলে আসছে কাউন্টারে, টিকিট কেটে নেই, তারপরে ওয়াটার ট্যাক্সিতে উঠবো। এফডিসি ঘাট থেকে গুলশান গুদারাঘাট হচ্ছে 40 টাকা ভাড়া, রামপুরা বনশ্রী 25 টাকা, পুলিশ প্লাজা বা নিকেতন হচ্ছে 25 টাকা। এটি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের কোনো লঞ্চ ঘাট নয় বা টেমস নদীর পাড়েরও কোনো লঞ্চ ঘাট নয়। এটি আমাদের হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি ঘাট, যা এক দশক আগেও ছিল কল্পনাতীত।
গুলশান গুদারাঘাট
পরেরটা উঠবেন স্যার, এটা না, পরেরটা।
এটার পরেরটা।
নির্দিষ্ট সময় পরপর এই ট্যাক্সিগুলি রামপুরা এবং গুলশানের দিকে ছেড়ে যায়। আপনি কোন জায়গায় যাবেন সেটি বললে এখানে যারা কর্তব্যরত রয়েছে তারা আপনাকে দেখিয়ে দেবে। কিছু ট্যাক্সি রয়েছে বেশ বড়, কিছু রয়েছে ছোট। চলুন এবার উঠে যাই। বড় ট্যাক্সিগুলিতে অনেক বেশি সিট রয়েছে, একসাথে অনেক যাত্রী পরিবহন করতে পারে। আর প্রত্যেকটি ট্যাক্সিতে ময়লা ফেলার জন্য ঝুড়ি রয়েছে। আর ট্যাক্সির পিছনে রয়েছে ইঞ্জিন রুম। ঢাকা শহরের মধ্যে এত বড় জলরাশি সত্যিই অভাবনীয়, যা এক দশক আগেও ছিল পচা নর্দমা গন্ধযুক্ত একটি জায়গা। আজ সেটি বিনোদনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। হাতিরঝিলের ভিতরে যে ব্রিজগুলি রয়েছে সেগুলি যখন আপনি হাতিরঝিলের ভিতর থেকে দেখবেন তখন সত্যির স্থাপত্য শৈলী আপনার মন জয় করে নেবে।
এটি হচ্ছে নিকেতনের জেটিঘাট। এখান থেকে যাত্রী নিয়ে আবার যাত্রা শুরু করবে।
চলে আসলাম আমরা। মাত্র 20 মিনিটে চলে আসলাম গুলশান গুদারাঘাট। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AYESHI LIFE চ্যানেলের সাথে থাকবেন।